ধীরে ধীরে আমাদের দূরত্ব বেড়ে গেল কথা বলা কমে গেল হারিয়ে গেল এখন আর ছোটখাটো বিষয় নিয়ে আমাদের দীর্ঘ আলাপ হয় না তোমার উপর খাটানোর সমস্ত অধিকার নিষিদ্ধ হয়ে গেল যেন তুমি নিষিদ্ধ কোনো বই যে বইয়ের অধিকার অগ্রাধিকার সবকিছু তোমার কাছে তুমি ভুলে গেলে ভুলে গেলে একদিন আমরা খুব পরিচিত ছিলাম তবে তোমাকে জানিয়ে রাখি যে মায়া সে কলে তোমাকে বাঁধতে পারেনি সে সে কলে আমি আজও বাধা কতবার চেষ্টা করেছি কতবার ভেবেছি ভুলে যাব কত রাত হাঁসফাঁস করেছি কিন্তু ভুলতে পারিনি কারণ মানুষ যা ভুলতে চায় তা সে কখনোই ভুলতে পারে না চক্রাকারে আবার ফিরে আসে কখনো কখনো মন খারাপ নিয়ে অচেনা পথে একা হেঁটে গেছি যেন সবটুকু দুঃখ রেখে আসতে পারি তবে বাড়ি ফিরে দেখি দুঃখরা আগের মতোই দরজায় করানারছে যেন আমি তাদের আত্মীয়